কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে দ্বিতীয়ার্ধে চোট পেয়েছিলেন লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড এরপর আর্জেন্টিনার কোপা আমেরিকার শিরোপা উৎসবেরও অংশ হতে পারেননি। লম্বা সময় মাঠের বাহিরে থাকার পর এবার কদিন আগে জানা গিয়েছিল লিওনেল মেসি ফিরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন। শেষ পর্যন্ত সময় অনুযায়ী লিও মেসির সেরে ওঠার প্রক্রিয়া শেষ হয়েছে। অ্যাঙ্কেল ইনজুরিতে পড়া আর্জেন্টাইন সুপারস্টার দীর্ঘদিন পর ফিরেছেন মাঠের ফুটবলে। 2024 কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে যুক্তরাষ্ট্রের মাটিতে সবশেষ মেসিকে দেখা গিয়েছিল। আর এবার ইন্টার মায়ামির অনুশীলন ক্যাম্পে দেখা গেছে আর্জেন্টাইন সুপারস্টারকে। ইন্টার মায়ামি ও আর্জেন্টিনা দলের জন্য দারুণ স্বস্তির ব্যাপার হলো লিওনেল মেসি ফিরেছেন ক্লাবের অনুশীলনে। সেই কোপা আমেরিকার পর প্রথমবারের মতো মেসিকে দেখা গেল ফুটবল মাঠে। অনুশীলনে নিজেকে পূর্ণ ফিট প্রমাণ করতে পারলে লিও মেসিকে পরবর্তী ম্যাচগুলোতে মাঠে নামানোর পরিকল্পনায় ইন্টার মায়ামি। আর্জেন্টাইন সুপারস্টারের জন্য যেমন হাহাকার করছে ক্লাবটি, ঠিক তেমনই তার জাতীয় দল। লিও মেসির অনুশীলনে ফেরা তাই দারুণ স্বস্তির খবর হতে যাচ্ছে ফুটবল ভক্তদের জন্য।